আচ্ছা বলছি যে 24 ঘন্টা একসাথে থাকলে কি সবসময় খুঁটিনাটি ঝগড়া বেঁধেই থাকে সবার? আমাকে একটু কমেন্ট করে জানিও। আমাদের তো খুবই ঝামেলা বাঁধে, মানে 24 ঘন্টাই ঝামেলা বাঁধে, কিন্তু আমাদের ঝামেলা খুব বেশি হলে 5 মিনিটের হয়, 5 মিনিটের বেশি আমরা কথা না বলে থাকতে পারি না, কেউ কারোর পেছনে না লেগে থাকতে পারি না। তো যাই হোক, আজকে চলে গেছিলাম মধ্যমগ্রামের একটা ক্যাফেতে। এই যে দেখো আমাদের সামনে, আমাদের সামনে না, আমাদের মিডিলে কে আছে বলো তো? প্রিয়াঙ্কা। হ্যাঁ, প্রিয়াঙ্কা এসছে ব্যাঙ্গালোর থেকে, ওর মায়ের কাজ আছে, তো তার জন্য ও ছুটি নিয়ে এসছে। তো ছুটি নিয়ে এসছে, আজকে যখন এসছে, আসার সাথে সাথেই ও এসে দেখছে যে ওর মেল এসছে, ওর যে মেলে যে ওর promotion হয়েছে। ও তো খুব অনেক লাফালাফি করছে যে মাসি আমার promotion হয়েছে, চল তোদেরকে আজকের আমি পার্টি দেবো। এবার দেখো যতই ও ইনকাম করুক না কেন অনেক অনেক টাকা, কিন্তু আমার কোথাও না কোথাও ওর টাকা খরচা করতে খুবই খারাপ লাগে। আমার মনে হয় ওই টাকাটা ওর কাছে থাকলে, ও তো বাইরে থাকে, তাহলে ওর অনেকটা হেল্প হবে। তারপরেও ও বলছে না চল আমি তোদেরকে পার্টি দেবো। তো তারপর আমি বললাম ঠিক আছে, যখন পার্টি দিবি চল ছোটোখাটো কোথাও একটা যাওয়া যাক। তো আজকের পার্টিটা তার জন্য দিচ্ছিল প্রিয়াঙ্কা। তো প্রিয়াঙ্কা আমাদেরকে নিয়ে চলে এসছে এই ক্যাফেটাতে। তারপরে এখানে বসে বসে দেখছে মেনু, কে কী খাবে। আর জিনিয়াকে দেখো, যখনই আমি ক্যামেরা নিই তখনই কিন্তু জিনিয়া ওর চুলটাকে, এই যে চুলটাকে করে নেয় সামনে। তারপরে অর্ডার দেওয়া হয়েছিল তোমার হাক্কা নুডলস আর সাথে ড্রাই চিলি চিকেন। আর আমার একটা অভ্যাস আছে, আমি যেখানেই যাই না কেন, সে ছোটো জায়গা হোক বড় জায়গা হোক, যদি টিস্যু হাতের কাছে পাই, প্লেটটা আর চামচটা আমি কিন্তু একটু মুছে নিই। এটা কি জানি কেন আমার একটা অভ্যাস। তারপরে আমি সবাইকে সার্ভ করে দিচ্ছিলাম। আর হ্যাঁ, আমরা কিন্তু খুব কম খাবার কিন্তু অর্ডার করেছিলাম, কারণ আমাদের কিন্তু আবার রাতেও খেতে হবে, আর আমরা অনেক বেশি খেতে পারি না, যার জন্যই আমরা একটা একটা করে অর্ডার দিয়েছিলাম। একটা হাক্কা নুডলস, একটা ড্রাই চিলি চিকেন, এইগুলো আমরা অর্ডার দিয়েছিলাম। আর সাথে আরেকটাও ডিশ ছিল, সেটা তোমরা একটু পরে অবশ্যই দেখতে পারবে। তো আমি দেখো নুডলসটা কিন্তু এখন আমি ট্রাই করব। নুডলসটা কিন্তু ভালোই ছিল, খারাপ ছিল না। আর এই যে ড্রাই চিলি চিকেনটা দেখছো, এই ড্রাই চিলি চিকেনটা প্রত্যেকের একটা করে পড়েছিল। হ্যাঁ, আমরা গেছিলাম তোমার হচ্ছে পাঁচজন, পাঁচজনের আমাদের 5 পিস হয়েছিল, প্রত্যেকে একটা করে খেয়েছি। আর ড্রাই চিলি চিকেনটা ছিল কিন্তু অসাম, সত্যিকার অনেক ভালো ছিল। পাঁচজন যাইনি আমরা, সরি আমি ভুল বললাম, আমরা গেছিলাম চারজন। হ্যাঁ, চারজন, 5 পিস ছিল, এক পিস এক্সট্রা ছিল, সেটা আমি খেয়ে নিয়েছি। দেখেছি আমি ভুলে গেছিলাম। হ্যাঁ, আমি এরকম ভুলাক্কার। তো যাই হোক, এখন সবাই খাচ্ছে, সবার থেকে আমি রিভিউ নিচ্ছিলাম কেমন হয়েছে বল। প্রিয়াঙ্কা বলছে অনেক দিন পর এরকম খাবার খাচ্ছি, ব্যাঙ্গালোরে পাওয়া যায়। আর এই যে দেখো দেখো দেখো, তোমরাও এরকম করো নিশ্চয়ই। হ্যাঁ, অনেকেই করে, খাবার আসলেই আগে ছবি তুলতে হয়। আমি কিন্তু আগে এ সমস্ত কিছু করতাম না, এখন যেহেতু ভিডিও করি তার জন্য আমাকে ভিডিওটা আমি করতে ভালোবাসি, বাট ওই প্রত্যেকটা খাবারের ছবি তোলা এগুলো না আমি খুব কম করি। তারপরে এখন দেখো আমি খাচ্ছি হচ্ছে হাক্কা নুডলস। হ্যাঁ, যেটা আমি বলতে বলতে ভুলে গেছিলাম মিডিলে, প্রিয়াংকার ওখানে কিন্তু এই সমস্ত খাবার পাওয়া যায়, কিন্তু ও বলে আমাদের এখানের মতন টেস্ট ঠিকঠাক হয় না। তো যাই হোক, এরপরে আমাদের চলে এসেছিলো হোয়াইট সসেস পাস্তা। হ্যাঁ, হোয়াইট সসেস পাস্তাও একটা অর্ডার করেছিলাম। এই খাবারটা আমার অনেক পছন্দের। আমি বলছিলাম যে খেয়ে দেখি আমার মতন হয় কি না। হ্যাঁ, আমিও হোয়াইট সসেস পাস্তাটা করতে পারি, রেস্টুরেন্টের তুলনায় কোনো অংশে খারাপ করতে পারি না। পাস্তাটা ভালো ছিল, কিন্তু আমার অতটাও ভালো লাগেনি। আমার মনে হয় আমি অনেকটা বেশি ভালো বানাই হোয়াইট সসেস পাস্তাটা, কারণ যারা যারা এখানে ছিল প্রত্যেকেই বলেছে যে হ্যাঁ, আমার হাতের হোয়াইট সসেস পাস্তাটা অনেকটা বেশি ভালো হয়। আর আজকের বিলটা কিন্তু আমি দেবো না, বিলটা দেবে প্রিয়াঙ্কা, কারণ ও আমাদেরকে নিয়ে এসেছিলো, তো বিলটা ওকে আমি দিয়ে দিলাম যে চল তুই দিয়ে দে বিল। খারাপও লাগে কি বলবো, আবার মাঝে মধ্যে ভালোও লাগে। তারপরে আমরা ওয়েট করছিলাম কখন ওরা দিয়ে যাবে বিলটা, আমরা তো পেমেন্ট করে দিয়েছিলাম, ওরা এখনও দিয়ে যায়নি। তারপরে আমরা বেরিয়ে গেছি, বিল ফিল কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এই যে বাইরেটা অনেক সুন্দর, এখানে দাঁড়িয়েও একটু ফটো ফটো শ্যুট করছিল। তারপরে আমরা চলে এসেছিলাম কি খেতে, এত খাবার খেয়েছি হজম তো করতে তো হবেই, তার জন্য আমরা খেয়েছিলাম মশালা জিরা। আর আমি রাস্তার মধ্যে ওয়েট করছিলাম প্রিয়াঙ্কা আর জিনিয়ার, ওরা আনতে গেছিলো, আমি মাম্পির গায়ে প্রায় শুয়েই পড়ছিলাম। মাম্পি তো আমার ভার দেখো নিতেই পারছিল না, ওই দেখো দেখেছো ওর যেন কত লাগে, কি আর বলবো। যাই হোক, তারপরে চলে এসছে প্রিয়াঙ্কা গাড়ি চালিয়ে, আর জিনিয়া হাতে করে নিয়ে আসছে হচ্ছে আমাদের প্রত্যেকের জন্য সফট ড্রিঙ্কস। সফট ড্রিঙ্কসের মধ্যে আমি খেয়েছি মশালা জিরা, আর জিনিয়া দেখো যেই দেখলো ক্যামেরাটা অন, অমনি চুলটাকে সামনে করে নিল। তো যাই হোক, ওকে জিজ্ঞাসা করলাম কি খাচ্ছে, বলছে পুদিনা পুদিনা। তো জিনিয়া খাচ্ছে পুদিনা, আর আমরা খাবো মশলা জিরা। দেখেছো জিনিয়া কেমন করছে পুদিনা। আর আমার মশলা জিরাটা কিন্তু ছিল অনেক সত্যি সলিড, আমার এটা অনেক বেশি ভালো লাগে। আবার মাম্পিও কিন্তু প্রিয়াঙ্কাকে দিচ্ছিল খেয়ে দেখ, ওর আবার এটা পোষালো ঠিক না, ও বলছে পুদিনাই বেস্ট। তো যাই হোক, এরপরে আমরা খাওয়া দাওয়া করে হাসি মজা করতে করতে মাস্তি ফাস্তি করতে চলে গেলাম বাড়ির দিকে। চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের আবার একটা ভিডিওতে। Bye bye.